নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকের রেসিপি টমেটোর চিপস। টমেটো দিয়ে যে এত সুন্দর চিপস তৈরি হয় আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। প্রথমে টমেটোটা ছোট করে কেটে নিতে হবে, এরপরে ব্লেন্ডারে খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। টমেটোটা আপনার প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারেন। এবার পেস্টটা আমি তৈরি করে নিয়েছি। এবার একটা ছাঁকুনির সাহায্যে খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে। টমেটো দিয়ে চিপস বা পাঁপড় এগুলো খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ লাগে। তবে চিপসটা খেয়েছেন কি না জানি না, একবার হলেও ট্রাই করতে পারেন। টমেটোর পেস্টটা খুব ভালোভাবে ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন এখানে জল দিয়ে দিতে হবে। আমি বাটির মাপ করে 2 বাটির মতো জল দিয়ে দিব। তবে জলের ব্যবহারটা কিন্তু আপনাদের বুঝেই দিতে হবে। এখন এখানে 50 গ্রামের মতো চালের গুঁড়োটা ব্যবহার করব। আর চালের গুঁড়ো যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু সুজিটা ব্যবহার করতে পারেন, তবে পরিমাণে কম দিলে ভালো হবে। এবার স্বাদ অনুযায়ী একটু লবণ ব্যবহার করতে হবে। আর এখন একটা হ্যান্ডউইচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মেশানোর পরে এবার চলুন আপনাদের চুলা নিয়ে যাচ্ছি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়েছি, টমেটোর মিশ্রণটা দিয়ে দিলাম। এখন হালকা আছে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু কোনোভাবে বাড়া যাবে না, একবারে লো আছে। এভাবে নেড়ে চেড়ে 10 হইতে 15 মিনিটের মতো রান্না করে নিতে হবে। আর এই মিশ্রণটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসবে। টমেটোর মিশ্রণটা প্রায় ঘন হয়ে আসছে। এভাবে কিন্তু আর কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। আর দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে ঘন হয়ে আসছে। আর এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও জমে যাবে। টমেটোর মিশ্রণটা পুরোপুরি কিন্তু ঠান্ডা করে নিতে হবে। এরপরে চিপসগুলো তৈরি করে নিতে হবে। চিপসগুলো তৈরি করার জন্য এখানে আমি ছোট ছোট প্লাস্টিক ব্যবহার করব। আর অবশ্যই কিন্তু প্লাস্টিকে ব্যবহার করে এই চিপসগুলো তৈরি করে নিতে হবে। আমি সামান্য পরিমাণে হাতে তেল লাগিয়ে নিয়েছি আর প্লাস্টিকে লাগিয়ে নিলাম। এবার ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। আপনারা যে কোনো প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে এই ডিজাইনটা তৈরি করে নিতে পারেন, অথবা আপনার পছন্দ মতো ডিজাইন তৈরি করে নিতে পারেন। এই ডিজাইনটাও কিন্তু দেখতে ভালোই লাগছে। আর যদি পছন্দ হয় তাহলে ট্রাই করতে পারেন।
আমি একইভাবে কয়েকটা চিপস তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই চিপসগুলো তৈরি করে আপনারা ফ্যানের বাতাসেও কিন্তু শুকিয়ে নিতে পারেন, অথবা রৌদ্রের যদি ব্যবস্থা থাকে রৌদ্র শুকাতে পারেন। আমি কিন্তু এগুলো ফ্যানের বাতাসে শুকিয়ে নেব। আর রাত্রে যেহেতু আমি তৈরি করে নিচ্ছি, এগুলো সারা রাত রেখে দিলে শুকিয়ে যাবে। তবে ফ্যানের বাতাসে শুকার পরেও কিন্তু 2-1 ঘন্টার জন্য রোদ্রে অবশ্যই দিতে হবে, তাহলে চিপসগুলো দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। একইভাবে আমি অনেকগুলো চিপস তৈরি করে নিয়েছি, একবার দেখিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন সবগুলো চিপস কিন্তু আমি প্লাস্টিকে দিয়েছি, আর অবশ্যই কিন্তু প্লাস্টিকটা ব্যবহার করতে হবে। আর এগুলো আমি ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি। আমি আবারও বলছি, ফ্যানের বাতাসে শুকার পরে কিন্তু 2-1 ঘন্টার জন্য রোদ্রে শুকাতে হবে। এখন চলুন কয়েকটা চিপস আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। আর তেলটা হালকা আছে, এগুলো কিন্তু দিতে হবে। আর চিপসগুলো তেলে দেওয়ার সাথে কিন্তু ফুলে ডবল হয়ে যায়, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। তবে এই চিপসগুলো বেশি সময় রাখতে যাবেন না, এগুলো কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। আর এভাবে আমি কয়েকটা চিপস আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি বেশ কয়েকটা চিপস ভেজে নিয়েছি। এবার চলুন আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না। আজ এ পর্যন্ত নতুন কোনো রেসিপি নিয়ে আবার হাজির হব। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।